নমস্কার প্রিয় দর্শক, m bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভয়ঙ্কর kalboisakhi ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে kalboisakhi ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল মঙ্গলবার ছ তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বোচ্চই আকাশ পরিষ্কারই রয়েছে। কিন্তু এদিকে দেখুন গুয়াহাটি, আসাম, মেঘালয়, শিলচর, ডিব্রুগড়, মণিপুর এই এলাকাগুলির আকাশে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সিলেট বিভাগে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি বিভাগ ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা, চিটাগং, খুলনা, বরিশাল এই বিভাগগুলোর আকাশ পরিষ্কারই রয়েছে। তবে বেলা বাড়লে ধানবাদের উপরে থাকা ঘূর্ণাবর্তের কারণে আকাশে বজ্রগর্ভ কালো মেঘের সঞ্চার হবে এবং সেই বজ্রগর্ভ কালো মেঘ থেকে আগামীকাল বিভিন্ন জেলায় kalboisakhi ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোথায় কোথায় kalboisakhi ঝড় রয়েছে অবশ্যই জানাবো, তবে তার আগে দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল মঙ্গলবার ছ তারিখ দুপুর পরবর্তী সময় কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এদিকে দেখুন এদিকে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, এদিকে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এর পাশাপাশি এদিকে দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে দেখুন কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে খাতড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এর পাশাপাশি দেখুন কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, এদিকে দেখুন মুর্শিদাবাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে রামপুরহাট, মুর্শিদাবাদের ধুলিয়ান, এদিকে মালদা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে এদিকে দেখুন রংপুর, এদিকে দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর, এর পাশাপাশি দেখুন বগরা, শিগরা, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মহাদেবপুর, শিগরা, রাজশাহী এই অঞ্চলটিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে সিরাজগঞ্জ, এদিকে নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এর পাশাপাশি দেখুন খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, এদিকে মঠবাড়ি, শ্যামনগর, কলাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা পাঁচটা ছটা নাগাদ দেখি তাহলে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় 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 রয়েছে আপনাদের একটু ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন মেহেরপুর, রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে শিগরা, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে নাগরপুর, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, এর পাশাপাশি দেখুন ময়মনসিংহ এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন খুলনা, পিরোজপুর, বরিশাল, এদিকে দেখুন শ্যামনগর, মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন রাত আটটা নাগাদ এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেখুন কাটোয়া, এর পাশাপাশি এর পাশাপাশি বোলপুর, গুসকরা, বর্ধমান, এদিকে দেখুন সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে নাগরপুর, পাবনা, এদিকে দেখুন শৈলকুপা, এদিকে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আমরা যদি একটু রাতের দিকে দেখি, রাত দশটা নাগাদ যদি দেখি তাহলে দেখুন রাত দশটা নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাত দশটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন কলকাতা, খড়দা, এদিকে দেখুন হাবড়া, চন্দননগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, এর পাশাপাশি দেখুন এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, এদিকে সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামী বুধবার সাত তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর তিনটে নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় রয়েছে: জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা, এদিকে দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এর পাশাপাশি বালিচক, খড়গপুর, এর পাশাপাশি দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এর পাশাপাশি দেখুন খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, সোনামুখী, এদিকে দেখুন কৃষ্ণনগর, বর্ধমান, এদিকে দেখুন গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে মহাদেবপুর, রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, এদিকে লালমোহন, কলাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামী বৃহস্পতিবার আট তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এই সমস্ত অঞ্চল গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা, বরিশাল বিভাগের এই অঞ্চলগুলি মঠবাড়ি, পিরোজপুর, শ্যামনগর, কলাপাড়া, এদিকে দেখুন লালমোহন, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলি কিন্তু পরিষ্কারই থাকবে, বৃষ্টি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই উত্তরবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন মঙ্গলবার ছ তারিখ দুপুর দুটো নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে কোচবিহারে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে দার্জিলিং, জলপাইগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বুধবার সাত তারিখে দেখি তাহলে দেখুন বুধবার সাত তারিখে কিন্তু দার্জিলিংয়ে বৃষ্টি রয়েছে। দার্জিলিং, শিলিগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ধূপগুড়ি, ময়নাগুড়িতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বৃহস্পতিবার আট তারিখে দেখি তাহলে দেখুন বৃহস্পতিবার আট তারিখেও কিন্তু দার্জিলিংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন দার্জিলিং, শিলিগুড়ি এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই কোথায় কোথায় kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামীকাল মঙ্গলবার ছ তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে আপনাদের একটু বিস্তারিত ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে দেখুন বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, রামপুরহাট, এদিকে অমরপাড়া, মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে kalboisakhi ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ানে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে আমরাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে দেখুন জঙ্গিপুর, জঙ্গিপুরেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে দেখুন দমকল, করিমপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার এই বেলটিতে কিন্তু ভয়ঙ্কর kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রাজশাহী বিভাগেও কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে রাজশাহী সংলগ্ন এই অঞ্চলগুলিতে, এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো দর্শক আসুন এবার দেখে নিই, যদি আমরা একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথাও kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখুন রাত আটটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতেও কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন কাটোয়া সংলগ্ন এলাকায় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এদিকে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় সাতচল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। এদিকে চাকদা, চাকদাতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় একান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার। এদিকে বনগাঁ, বনগাঁতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। হাবড়া, হাবড়াতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে পান্ডুয়াতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। এদিকে বাংলাদেশের দেখুন বাংলাদেশের যশোর, অভয়নগর, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতেও কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন যশোর সংলগ্ন এলাকায় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় তিপ্পান্ন থেকে ষাট কিলোমিটার। অভয়নগর ঝড়ের গতিবেগ থাকবে দেখুন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এদিকে সাতক্ষীরা, সাতক্ষীরাতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার রাত আটটা নাগাদ কিন্তু এই বেলটাতে কিন্তু ভয়ঙ্কর kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলিতে কিন্তু মঙ্গলবার ছ তারিখ রাত আটটা নাগাদ কিন্তু অ্যালার্ট জারি করা হয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল বুধবার সাত তারিখে কোথায় কোথায় kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আগামী বুধবার সাত তারিখে কিন্তু কোথাও কিন্তু কোনো kalboisakhi ঝড়ের সম্ভাবনা কিন্তু নেই। আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার কোথায় কোথায় kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে kalboisakhi ঝড়ের সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় সরিষাবাড়ি ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। ময়মনসিংহেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ আগামী বৃহস্পতিবার সকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল মঙ্গলবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে চন্দননগরে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এর পাশাপাশি দেখুন আরামবাগে তেত্রিশ ডিগ্রি, এদিকে কোলাঘাটে চৌত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে পঁয়ত্রিশ ডিগ্রি। এদিকে চাকুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে পঁয়ত্রিশ ডিগ্রি। এদিকে বাঁকুড়াতে আটত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে চৌত্রিশ ডিগ্রি, শান্তিপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, কাটোয়ায় পঁয়ত্রিশ ডিগ্রি। এদিকে দেখুন দুর্গাপুর, দুর্গাপুরের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সিউড়ি, সিউড়িতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি। এদিকে নলহাটি, নলহাটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সুই সুই। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে আটত্রিশ ডিগ্রি। এদিকে মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে সাঁইত্রিশ ডিগ্রি। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তিরিশ ডিগ্রি। এদিকে ময়মনসিংহে দেখুন সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে চৌত্রিশ ডিগ্রি। সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে একত্রিশ ডিগ্রি। এদিকে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে পঁয়ত্রিশ ডিগ্রি। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি। কুমিল্লায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে চৌত্রিশ ডিগ্রি। এদিকে বরিশাল, বরিশালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তেত্রিশ ডিগ্রি। খুলনায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো দর্শক দেখুন, আগামীকাল মঙ্গলবার ছ তারিখে দক্ষিণ বঙ্গোপসাগরেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে দেখুন আরব সাগরেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। যদি বুধবার সাত তারিখে দেখি তাহলেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত নেই। বৃহস্পতিবার আট তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত দক্ষিণ বঙ্গোপসাগরেও নেই, আরব সাগরেও কিন্তু নেই। শুক্রবার যদি ন তারিখে দেখি তাহলেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত নেই। যদি শনিবার দশ তারিখে দেখি তাহলেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত নেই। যদি এগারো তারিখে দেখি ঘূর্ণাবর্ত নেই, বারো তারিখেও ঘূর্ণাবর্ত নেই, তেরো তারিখেও ঘূর্ণাবর্ত নেই, চোদ্দো তারিখেও কিন্তু ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। পনেরো তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, ষোলো তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, সতেরো তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। আঠেরো তারিখে কোনো ঘূর্ণাবর্ত নেই, সোমবার উনিশ তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। তবে kalboisakhi ঝড়ের কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে, কিন্তু সোমবার উনিশ তারিখের পরে গিয়ে কিন্তু ব্যাপক kalboisakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই অঞ্চলগুলিতে। কিন্তু দেখুন চিটাগং, মহেশখালী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বড় সড়ো kalboisakhi ঝড়ের সম্ভাবনা থাকবে। তবে আগামী উনিশ তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশেও কোনো ঘূর্ণিঝড় নেই এবং দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ, এদিকে গুয়াহাটি, শিলচর এই অঞ্চলগুলিতেও কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু নেই। এটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।